আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি আরব কান্ট্রির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি সাথেই থাকবেন। প্রথম যে আরবি শব্দটি সেটা হচ্ছে বসল, পেঁয়াজ। আবার অনেকে এভাবে বলে বাসাল মানে পেঁয়াজ। বাতাত মানে আলু, আলুকে আবার এভাবে বলে বাতাতা বা বাতাতিস। তো তিনভাবে জেনে নেবেন। বেদিনজান মানে বেগুন, যে কোনো বেগুনকে আরবিতে বলে বেদিনজান। তুম মানে রসুন। জেনজাবিল মানে আদা, জেনজাবিল বা জেনজেবিল মানে আদা। খেয়ার মানে শসা। মারফুফ বা মারফু, বিশেষ করে সৌদি আরবের সংক্ষেপে বলে মারফু, বাঁধাকপি। বামিয়া মানে ঢেঁড়স বা ভেন্ডি, ঢেঁড়স বা ভেন্ডিকে আরবিতে বলে বামিয়া। ফসুলিয়া মানে মটরশুঁটি। রগ্গি মানে তরমুজ, তরমুজকে বিশেষ করে সৌদি আরবে বলে রগ্গি মানে তরমুজ। খাস মানে লেটুস পাতা। এই বাক্যগুলো ভবিষ্যৎ সম্পর্কে, আবার সেম বাক্যগুলো আবার কিভাবে বর্তমানে ব্যবহার করবেন দোনোভাবে শিখে নিব। আনা বারো আমি যাব, আনা বা আকেল আমি খাবো, আনা বা সৌই আমি করব, আনা বা শফ আমি দেখব, আনা বা নোম আমি ঘুমাবো, আনা বা ওয়াগ্গেফ আমি দাঁড়াবো। আপনারা দেখতে পাচ্ছেন বা যুক্ত হয়েছে শব্দের আগে, বা মানছে ভবিষ্যৎ বোঝানো হয়ে থাকে। যদি বা শব্দটি আপনার উঠিয়ে দেন তাহলে আনারো আমি যাইতেছি, আনা কেল আমি খাইতেছি, আনা সৌই আমি করতেছি, আনা শোফ আমি দেখতেছি, আনা নোম আমি ঘুমাচ্ছি, আনা ওয়াগ্গেফ আমি দাঁড়িয়েছি। চাড়ালো, মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন এইভাবে সুব্বিসাই চাড়ালো। পুরুষদেরকে যখন বলবেন তখন এইভাবে বলবেন সুপসাই সুপসাই চাড়ালো। আইলাতি আমার পরিবার, my family বা আমার পরিবার আরবি হচ্ছে আইলাতি। আনা ফখুর বিনাফসি আমি নিজেকে নিয়ে গর্বিত, I am proud of myself. আনা ফখুর বিনাফসি আমি নিজেকে নিয়ে গর্বিত। এখন জানবো মানবদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম আরবিতে। রাস মানে মাথা, সার মানে চুল, ফাম মানে মুখ, আইন মানে চোখ, লিসান মানে জিবা, ইয়াত মানে হাত, সিন মানে দাঁত। একটা দাঁতকে আরবিতে বলে সিন, অনেকগুলো দাঁত হলে আসনান, আসনান অনেকগুলো দাঁত। জাবিন মানে কপাল, জিলত মানে চামড়া, ইসবা মানে আঙ্গুল, আজম মানে হাড়, বতন মানে পেট। জিয়াদা মানে বেশি বা অতিরিক্ত, শয় মানে অল্প বা কম, কয়েস মানে ভালো, খারবান মানে খারাপ বা নষ্ট, তাবান মানে ক্লান্ত বা অসুস্থ, গৌই বা গৌই মানে শক্তিশালী, আর সঠিক হচ্ছে গৌই মানে শক্তিশালী। জেদিদ মানে নতুন বা সতেজ বা ফ্রেশ, কেদিম মানে পুরাতন, হার মানে গরম, বারিদ মানে ঠান্ডা, শিল মানে নেও বা উঠাও, জীব মানে দাও বা নিয়ে আসো, আসলি মানে আসল, তিজারি মানে নকল। এখন জানবো অতীত এবং ভবিষ্যৎ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বাক্য। মিতা কেলথ কখন খেয়েছেন বা কখন খেয়েছিলেন। মিতা কেলথ কখন খেয়েছেন বা কখন খেয়েছিলেন। বিশেষ করে শব্দের শেষে তযুক্ত হলে বুঝে নেবেন এটা অতীত।
মিতা আকেলত, কখন খেয়েছেন বা কখন খেয়েছিলেন। মিতা জিত, মিতা জিত, কখন এসেছেন বা কখন এসেছিলেন। আর যদি বলি মিতা ইজি, কখন আসতেছেন। আর এখানে অতীতকাল হচ্ছে মিতা জিত, কখন এসেছেন। মিতা বিসাউই, কবে করবেন। মিতা বিসাউই, মিতা বিসাউই, কবে করবেন, ভবিষ্যতের একটি বাক্য। মিতা সাউয়েত, কখন করেছিলেন। মিতা সাউয়েত, কখন করেছিলেন। যখন বর্তমান বলবো মিতা সাউই, আর অতীত হচ্ছে মিতা সাউয়েত, কখন করেছিলেন। মিতা বিত্র, কবে যাবেন। মিতা বিত্র, কবে যাবেন। বর্তমান কাল বোঝাতে আপনারা দেখবেন মিতা আক্কেল, মিতা আক্কেল, মিতা ইজি, কখন আসতেছেন। আর অতীতকাল বোঝাতে শব্দের শেষে ত যুক্ত হবে, আর ভবিষ্যৎ বোঝাতে শব্দের আগে বি যুক্ত হবে। তা আল হেনা, তাল হেনা বা তাল হিনা, এদিকে আসো। আর শফিক বোকরা, আগামীকাল দেখা হবে। আগামীকাল দেখা হবে আরবি হচ্ছে আর শফিক বোকরা। আলাম মানছে ব্যথা, যে কোনো পেইন বা ব্যথাকে আরবিতে বলে আলাম। সুদা মানছে মাথা ব্যথা, মাথা ধরা বা মাথা ব্যথাকে আরবিতে বলে সুদা। আনা ফিনি সুদা, আমার মাথা ব্যথা করছে। হারারা মানছে গায়ে জ্বর। মাক্স মানছে পেট ব্যথা। আনা ফিনি মাক্স, আমার পেট ব্যথা করছে। জুকাম মানছে সর্দি। সাহাল মানছে পেট খারাপ। ইসহাল মানছে পেট খারাপ। দাওয়া মানছে ঔষধ। তবিব বা তাবিব মানছে ডাক্তার। হামুদা মানছে গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিকের অনেকগুলো আরবি আছে, এর ভিতরে হামুদা মানছে গ্যাস্ট্রিক। ওয়াল্লা মানছে সত্যি। ওয়াল্লা হাদা মাফি কোয়েস, সত্যি এটা ভালো না। ওয়াল্লা মানছে সত্যি। কসম বিল্লা, আল্লাহর কসম। আরবিরা দেখবেন আপনারা কথায় কথায় কসম কেটে থাকে, কসম বিল্লা, কসম আল্লাহর। এ আল্লাহ চলো, তারা দ্রুত করার জন্য, জলদি করার জন্য বলে থাকি আল্লাহ মানছে চলো, এ আল্লাহ এটা করো। বিভিন্ন ক্ষেত্রে তারা এ আল্লাহ শব্দটি ব্যবহার করে, এর মানে দ্রুত করার জন্য, গুরুত্ব বোঝানোর জন্য কথার। ফি শাই গলত, কিছু ভুল আছে। ফি শাই গলত, কিছু ভুল আছে। ফি মানিচে আছে, মাফি মানিচে নাই, শাই মানছে কিছু, গলত মানছে ভুল। নাদ্দেফ জেন, ভালোভাবে পরিষ্কার করুন। নাদ্দেফ জেন, ভালোভাবে পরিষ্কার করুন। নাদ্দেফ মানিছে পরিষ্কার, জেন মানছে ভালো। হাওয়েল মাররা তানিয়া, আরেকবার চেষ্টা করুন, আরেকবার চেষ্টা করুন। আরবি হচ্ছে হাওয়েল মাররা তানিয়া। আনা স্ত্রী, আমি ক্রয় করছি, বা এভাবে বলতে পারেন আনা স্ত্রী, আনা স্ত্রী, আমি ক্রয় করছি। আনা বা স্ত্রী, আনা বা স্ত্রী, আমি ক্রয় করব। ভবিষ্যতে আপনি ক্রয় করবেন বা কিনবেন। আনা বা স্ত্রী, আমি ক্রয় করব। আনা বাস্ত্রী মালাবেস, আমি জামা কাপড় ক্রয় করব। আনা বাস্ত্রী মালাবেস। এরকা ফোক, উপরে যাও। এরকা ফোক, উপরে যাও। অ্যাঞ্জেল তাহাত, নিচে নামো বা নিচে যাও। এন্তেজার বাররা, বাহিরে অপেক্ষা করো। এন্তেজার বাররা, বাহিরে অপেক্ষা করুন। শাকগেলে লাম্বা, লাইট চালু করুন। শাকগেলে লাম্বা, লাইট চালু করুন। শাকগেলে মোকাইফ, এসি চালু করুন। লাম্বা মানছে লাইট বা বাতি, মোকাইফ মানছে এসি। আতনি খাবার, আমাকে খবর দিবেন। লা তিনসা, ভুলো না। লা তিনসা, ভুলো না। রেয়ালহীন, এখনই যাও। রোয়ালহীন আমরা বলে থাকি, সঠিক হচ্ছে রেয়ালহীন, এখনই যাও।
ওয়াগ্গেফ মানে হচ্ছে থামো। গিল বা গুল মানে হচ্ছে বলো, আমরা বলে থাকি গুল বলো, সঠিক হচ্ছে গিল মানে হচ্ছে বলো। ইসমা মানে হচ্ছে শোনো, ইসমা মানে হচ্ছে শোনো। তাল মানে হচ্ছে আসো। হিনা মানে হচ্ছে এদিকে। শোফ মানে হচ্ছে দেখো। খুদ মানে হচ্ছে এই নাও। ইস্কিত বা উস্কুত মানে হচ্ছে চুপ করো। আর বন্ধু বান্ধব হলে দুইটাই সম্পর্ক হলে বলবেন এনতাম, চুপ কর। ইবদা মানে হচ্ছে শুরু করো। তিতহাররাক নড়াচড়া। লা তিতহাররাক নড়াচড়া করো না। তিতহাররাক মানে হচ্ছে নড়াচড়া। লা তিনসা বলো না। অ্যাঞ্জেল তাহাত নিচে নামো। আরব কান্ট্রিতে রাগান্বিত হয়ে উত্তেজিত হয়ে একজন অন্যজনকে বকাঝকা করে থাকে, এভাবে বলে থাকে তারা, ইনতা গাবিয়া তুই একটা ব্যাককেল, ইনতা গতুয়া তুই একটা বিলাই, ইনতা খিওয়ান তুই একটা পশু বা জানোয়ার, ইনতা কেলফ বা ইনতা কালফ তুই একটা কুত্তা, ইনতা খুমার বা ইনতা খিমার তুই একটা গাদা। কুল্লু কয়েস সব ভালো, কুল্লু বেলাস সব ফ্রি বা বিনামূল্যে, কুল্লু খালাস সব শেষ, কুল্লু ওয়াহেদ সব এক, কুল্লু সেম সেম সবই এক, কুল্লু হিসাব সর্বমোট, কুল্লু কাম সব কত, কুল্লু নফর সব লোক, কুল্লু সামান সব জিনিস। হুরমা মানে হচ্ছে মহিলা, রাজ্জাল মানে হচ্ছে পুরুষ, ওয়ালাদ মানে হচ্ছে ছেলে, বিন্ত মানে হচ্ছে মেয়ে বা কন্যা, ওক্ত বা উক্তি বোন, বিশেষ করে ওক্ত মানে হচ্ছে বোন, উক্তি আমার বোন, আখু বা আখি মানে হচ্ছে ভাই, আরব কান্ট্রিতে বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে আখু মানে হচ্ছে ভাই। পরিবার সম্পর্কে আমরা অনেকগুলো আরবি জেনে নিব। উসরা, উসরা মানে হচ্ছে পরিবার। আইলা, আইলা মানে হচ্ছে পরিবার। আইলাতুন, আইলাতুন ফ্যামিলি বা পরিবার। আইলাতি আমার পরিবার। আম্মি মানে হচ্ছে চাচা, আঙ্কেল বা চাচাকে আরবিতে বলে আম্মি। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।